নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব আলুর পকোড়া। তো আলুর পকোড়াটা কিভাবে করছি আপনাদেরকে দেখিয়ে নেব। প্রথমে আমি আলুগুলোকে এইভাবে ছুলে নেব। তবে আপনাদেরকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আমি কিন্তু কিভাবে কাঁচা আলুর পকোড়া করছি সেটা আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমি আলুগুলোকে সমস্ত কিছু একবারে, আমি নিয়েছি 3টে আলু, আপনাদের পরিমাণ মতো আপনারা সেই বুঝে আলু নেবেন। আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তো আপনাদের বাড়িতেও যদি এরকম একটা গ্রেটার থাকে তো গ্রেট করে নেবেন এতে আলুগুলোকে। তো যেটা দিয়ে হোক আপনি এটা দিয়ে গ্রেট করে নেবেন, সে এই সরুটা দিয়েও করতে পারেন, মোটাটা দিয়েও করতে পারেন, যেটা দিয়ে আপনার ইচ্ছে। আর আমি থালায় একটা বড় থালা নিয়ে নিয়েছি, কানা উঁচু, আপনারা বড় গামলা দিয়েও করতে পারেন। তো জল যেন থাকে, অবশ্যই জলটা থাকলে কি হবে, আলুগুলো মানে কালো পড়বে না। তো এইভাবে আপনাকে গ্রেট করে নিতে হবে। এই দেখুন, এইভাবে জলে থাকলে কি হবে, কালো হবে না। তো সেই জন্যই বলেছি আমি যে এইভাবে জলে রেখে এটাকে গ্রেট করে নেবেন। আলুগুলোকে দেখুন এইভাবে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর অন্তত 6-7 বার ধুয়েছি, কারণ আলুতে যে কালো কষ জলটা থাকে, যে স্টার্চটা থাকে, ওটা থাকলে কিন্তু আলুর যেভাবে আমি যেটা করব সেটা কিন্তু একদম নরম হয়ে যাবে। তো সেই কারণে একদম এইরকম স্বচ্ছ পরিষ্কার জল হতে হবে, যেরকম আমরা জল সবসময় বালতিতে ধরি এইরকম। তাহলে সেই জলটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আপনাকে কিন্তু এভাবে আলুগুলোকে ধুয়ে নিতে হবে। এবার আমি গ্যাস জ্বালিয়ে এটাকে একটুখানি গরম করে নেব। মোটামুটি একটুখানি গরম যে ভাপ উঠে যাবে তখনই এটাকে আমি গ্যাস বন্ধ করে দেবো। তো আমি একটা ঢাকা দিয়ে দিই, খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। ততক্ষণ আমি এই আদাটাকে একটুখানি কেটে নিই। আদাটাকে কেটে নেব। আর এই কারিয়া পাতাগুলো ধুয়ে রেখেছি, কারিয়া পাতাগুলোকে কেটে নেব, কাঁচা লঙ্কাটা কেটে নেব। তো চলুন আমি এখন এটাকে ভালো করে ঝিরিঝিরি করে একদম পাতলা পাতলা করে একদম কেটে নেব এটাকে, আদাগুলোকে, যাতে বেশ ভালো করে হয়। এইটুকু জিনিস চপারে হবে না বলে আমি ছুরিতেই কেটে নিচ্ছি। তো যদি বেশি পরিমাণ হয় আপনারা চপারে কেটে নেবেন, খুব ভালো কাটা যায় চপারে। তো সেই জন্য আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি এগুলোকে। এই যে দেখুন, বাকিগুলো আমি এখন কাঁচি দিয়ে টুকরো করে নেব। কাঁচা লঙ্কা এখানে আমি নিয়ে নেবো একটা বাটিতে। এইভাবে কাঁচা লঙ্কাগুলোকে ছুরি দিয়ে কাটলে প্রচণ্ড হাতে জ্বালা করে, আর হাত কোনো সময় চোখে মুখে দিয়ে দিলে তখন কিন্তু খুব ঝাল লাগবে, সেই কারণে আমি কাঁচি দিয়ে কেটে নিই। এই যে দেখুন, লঙ্কাগুলো ঝিরঝিরি করে কেটে নিলাম, একদম পাতলা পাতলা করে।
তো সবগুলো ধরবো এইভাবে। কারিয়া পাতাগুলো ফ্রিজে রাখা ছিল তো একটু নেতিয়ে গেছে, অনেক দিন ছিল, এটা টাটকা নয় একদমই। দেখুন এটা শুধু আমি গরম করে নিয়েছি, দেখুন আমি কিন্তু একদমই সেদ্ধ করিনি। এইভাবে কিন্তু একটু গরম করে এর যে কালো কষ জলটা থাকবে সেটাও পুরো বেরিয়ে যাওয়ার জন্য এটাকে একটুখানি গরম করে নিলাম। তো আমি এখানে একটা ফ্রাই প্যান এটা নামিয়ে নেবো। আর একটু চিনে বাদাম, দেখুন একটুখানি চিনে বাদাম দিলাম, একটুখানি হালকা ভেজে নেব। এখানে দেখুন গরম যে আমি করে নিয়েছিলাম আলুগুলোকে, সেটা আমি দেখুন জলটাকে একটা ঝুড়িতে ঝাড়তে দিয়েছি। তারপরে এইভাবে রস জলটা চেপে চেপে আমি যে এখানে রেখেছি এই যে কারিয়া পাতা, কাঁচা লঙ্কা আর আদা এখানে নিয়ে নেব। আর ওখানে দিয়েছি আমি একটু বাদামটা ভাজতে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এটা আপনি যে কোনো সময়তে রান্না করে নিতে পারবেন, কোনো তাড়াহুড়োর কিছু নেই। একটুখানি শুধু আলুটা গ্রেট করে রেখে দিলেই হবে, হাতে সময় পেয়ে যাবেন। যদি মনে করেন এটা তৈরি করব, বিকেলে চায়ের সাথেও ভীষণ ভালো লাগবে খেতে, বা হয়তো ভাতে আপনি নিরামিষ কিছু খাবেন তার জন্য এটাকে করে খেতে পারেন। এতে রসুন পেঁয়াজ না দিলেই হবে, বাড়ির সকলেই খেতে পারবে। যারা নিরামিষ ভোজি তারা ভীষণ খুশি মনে খাবেন এটা। তো সেই জন্য এটাকে চটজলদিও তৈরি করা যায়। আমি চিনে বাদামগুলোকে দেখুন এখানে নিয়ে নিয়েছি, একটু হামালদিস্তায় ঠান্ডা করে নিয়ে এটাকে আমি একটু খোসাটা ছাড়িয়ে নেব আর একটুখানি হালকা গুঁড়ো করে নেব। তো এটাকে আমি একটুখানি খোসাটা ছাড়িয়ে দেখুন একটুখানি মানে হামালদিস্তা দিয়ে প্রেশার দিতে দেখুন ছেড়ে যাচ্ছে খোসাগুলো। আর এখানে নিয়েছি আমি একটু কাজু বাদাম আর একটু কিশমিশ। তো এগুলোকে একসাথে মিশিয়ে আমি কি করব দেখুন, খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে, যেটা আপনারা যদি দেখেন সঙ্গে সঙ্গে মনে হবে বাড়িতে তৈরি করে খাই, একদমই লেট করতে ইচ্ছে করবে না। দেখুন আমি কাজু বাদামগুলো একটুখানি ছোট ছোট করে নেবো আমি, এর সাথে বেশি বড় দিলে ঠিক ইয়ে হবে না। আর চীনা বাদামের সাথে একটুখানি কাজু বাদামগুলোকে একটুখানি টুকরো করে নিচ্ছি। এইভাবে সবগুলোকে একটুখানি টুকরো করে নিতে হবে, বেশি টুকরো গুঁড়ো করবেন না। তার সাথে কিন্তু কিশমিশগুলো যদি লম্বা সাইজের হয় তাহলে একটু টুকরো করে নেবেন এইরকম, তাতে কি হবে বেশ ভালো লাগবে। আপনারা একবার নিজের বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন। যদি ছোট হয় তাহলে রেখে দেবেন, গোটা গোটাই থাকবে। আর যদি একটু বড় সাইজের কিশমিশগুলো তো অনেক সময় ছোট বড়োর ব্যাপার থাকে, তো তখন কিন্তু একটু টুকরো করে নেবেন। এই যে দেখুন, এখানে দেব আমি একটুখানি সস, দেখুন এটার মধ্যে বেশি না, অল্প একটুখানি দেব, ব্যাস। এইটুকু দিয়ে আমি মাখিয়ে নেব এটাকে, ব্যাস এইটুকুই, যাতে এইভাবে মাখানো যায়। এটাকে সাইডে রেখে দিই। এবার দেব এর মধ্যে দেখুন একটু লঙ্কার গুঁড়ো, ঝাল দিলাম, একটু দিলাম গরম মশলার গুঁড়ো, দেবো চাট মশলা, একটুখানি হলুদ, জিরে, একটু কালো জিরে, দেবো জোয়ান। এই যে দেখুন হাতে একটু নিয়ে এইভাবে এখানে ঘষে নিয়ে দিয়ে দেবেন। নুনটা পরিমাণ মতো আপনারা বুঝে দেবেন। গুঁড়ো এই ওটা দিলাম ধনে গুঁড়ো, এবার দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা ঢালতে হবে, যেটুকু ছিল আমি দিয়ে দিলাম। এবার সবার শেষে দেবো একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিতেই হবে আপনাদেরকে। দেখুন আমি এই পরিমাণ দিলাম। এবার দেখুন এগুলোকে সব মেখে নেব। কারিয়া পাতা, কাঁচা লঙ্কা, আদা কুচিয়ে দিয়েছি। আপনারা ধনে পাতা চাইলে ধনে পাতাও দিতে পারেন। আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আমচুর চাট মশলা, আমচুর পাউডার না, চাট মশলা, এসব দিয়ে আমি এটাকে পুরো মাখিয়ে নিচ্ছি। দেখুন যতটা খুশি আপনারা করতে পারেন, ঠিক কিন্তু এইভাবে করে নিতে হবে। তো দেখুন আমি এইভাবে একটা নিচ্ছি ডালা, এইভাবে নিয়ে এটাকে এইভাবে নিচ্ছি, নিয়ে আর মধ্যেখানে এই যেটা আছে দিয়েছি কাজু কিশমিশ, আর এটাকে এইভাবে নিয়ে এইভাবে করে নেবেন। ব্যাস এইভাবে নিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে তেল গরম হতে দিয়েছি আমি, এই যে। তবে আলুটাকে ভালো করে ধুবেন, নাহলে কিন্তু মুচমুচে হবে না। আর এখানে খাবার সোডা বা আপনাকে কোনো রকম কিচ্ছু দিতে হবে না, বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু দিতে হবে না। ঠিক এইভাবে আপনি আঁচটাকে খুব ভালোভাবে গ্যাসটাকে গরম করে নেবেন তেলটা, তারপরে কিন্তু এইভাবে আপনাকে নামিয়ে দিতে হবে।
দিয়ে এই যে একটুখানি দিয়ে দেবেন কাজু কিশমিশের যেটা আমরা মিশ্রণটা তৈরি করে রেখেছি, একটু সস দিয়ে ঠিক এইভাবে, কোনোভাবে ভাঙবে না, কিচ্ছু না, ঠিক এইভাবে আপনি চ্যাপটা চ্যাপটা করে করে নেবেন। এবার আমি আস্তে করে একটা করে উল্টে নেব। আপনারাও চাইবেন নিশ্চয়ই আস্তে করে ওটাকে তুলে মানে ঘুরিয়ে নিতে। তো এইভাবে ঠিক ঘুরিয়ে নেবেন, দেখুন একদম ভাঙবে না, কোনো ভয় নেই যে ভেঙে যাওয়ার ভয়, কিচ্ছু না। এইভাবে কাঁচা আলু বা ফুলুরি যেটাই বলুন না কেন। তো কেমন লাগলো বলুন আজকের আমার এই আইডিয়াটা বা এই রান্নাটা কেমন লাগলো বলুন। যদি ভালো লাগে তো নিশ্চয়ই একবার বাড়িতে তৈরি করে খাবেন আর সকলকে তো খাওয়াবেন নিশ্চয়ই। আমি জানি আমার সব রান্নাগুলোই আপনারা একবার করে ট্রাই করেন। দেখুন আপনাদের একটা বড়া দেখাই, এখন গরম আছে তো একটু ঠান্ডা হলে আরো মুচমুচে হবে। দেখুন কীরকম হয়েছে, ভীষণ সুন্দর হয়, মুচমুচে হয়েছে। দেখুন তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, খুব মুচমুচে হয় একদম, মানে কি বলবো খাস্তা। তো এইগুলো এখনো হচ্ছে, আর একটু মুচমুচে হবে। তো আজকে আমি নিরামিষে কি রান্না করেছি দেখুন। আজকে করেছি অড়হর ডাল আর মুগ ডাল একসাথে মিশিয়ে কিভাবে করতে হয় একদিন আপনাদের দেখিয়ে দেবো এই ডালটা। তো অড়হর ডাল আর মুগ ডাল মিশিয়ে করেছি। আর এই যে দেখলেন আপনারা কাঁচা আলুর পুর ভরা বড়া বলুন বা ফুলুরি বলুন যেটাই বলুন, আর করেছি বড়ি আলু পোস্ত আর ভাত প্লেন। ব্যাস এটাই আজকে আমার দুপুরের খাবার। তো এটা রেডি করে নিয়েছি, সাজিয়েছি এতটা ঠিকই, ছেলে খাবে না এতটা ভাত, খুব কম ভাত খায় ও। তো আজকের আমার এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সব সময় যেমন আপনারা আমার সাথে থাকেন ওইভাবেই সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রান্না নিয়ে আমি আপনাদের কাছে চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিওটা শেষ করছি। নমস্কার।